হ্যালো বন্ধুরা, সবার প্রথমে সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে তো আমাদের গোপুসোনার জন্মদিন, তো এর জন্যই ছোট্ট করে আয়োজন করে নেওয়া হয়েছে আর কি। আজকে তো গোপুসোনার হ্যাপি বার্থডে বলে কথা, তো একটু ব্যাকগ্রাউন্ডটা না সাজালে হয়, তাই আমি চটপট করে ব্যাকগ্রাউন্ডটা সাজাতে বসে পড়েছি। আর অন্যদিকে মা আর বোন রান্না বান্নার দিকে বসে পড়েছে। এদিকে মা নাড়ুটা বানিয়ে নিচ্ছে আর বোন পায়েস, আর এদিকে আগে থেকে সুজিটাও তৈরি হয়ে গেছে। তাই আমি ভাবলাম আমি এবার বসে থাকি কেন, মাখনটা বানিয়ে ফেলি। আর মাখন বানাতে না আমার খুব ভালো লাগে, তাই আমিও ঝটপট করে মাখন বানাতে বসে পড়েছি গোপুসোনার জন্য। একটু চেষ্টা করে ব্যাকগ্রাউন্ডটা ঠিক এইরকমভাবে সাজিয়ে নিয়েছিলাম আমি। আর তোমরাই কমেন্ট করে বলো ব্যাকগ্রাউন্ডটা কেমন হয়েছে। আর এই খাটটা না আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে।
সকালের ড্রেস।
আর এইদিকে গোপুসোনাকে অভিষেক করানো হবে, তার জন্য জামা কাপড় খুলে নেওয়া হচ্ছিল। প্রথমেই অভিষেক করা হলো ঘি দিয়ে। তো দেখো গোপুসোনাকে ঘি দিয়ে অভিষেক করা হলো। তারপরে গোপুসোনাকে অভিষেক করা হবে মধু দিয়ে। তো এই দেখো গোপুসোনাকে একদম মাথা থেকে পা পর্যন্ত মধু ঢেলে দেওয়া হলো। তারপর একটু জল দিয়ে পরিষ্কার করে নেওয়া হলো। এরপর দই দিয়ে অভিষেক করা হলো গোপুকে। তারপরে একটু পরিষ্কার করে ভালো গোপুকে কিন্তু অভিষেক করাতে খুব ভালো লাগে, একদম খুব কিউট লাগছিল দেখতে দেখো। তারপরে না প্লেন জল দিয়ে ওকে আবার ধুয়ে নেওয়া হলো। তারপরে চিনি জল দিয়ে ওকে অভিষেক করা হলো।
চন্দনের জল দিয়ে,
তারপরে এখানে এখন গোলাপ জল দিয়ে ওকে অভিষেক করা হবে গোপুসোনাকে।
গোলাপ জল দিয়ে গোপুকে কিন্তু ভালো করে সিরামে জল রয়েছে,
আর এখানে আগে থেকে কেশর ভিজিয়ে রাখা হয়েছিল, এই কেশরের জলটা দিয়েও গোপুকে অভিষেক করে নেওয়া হলো। এখন কিন্তু গোপুকে ধুলি স্নান করানো হবে।
ভিডিও হচ্ছে। এবার কিন্তু
আর এই অভিষেকটা কিন্তু খুব ভালো লাগে দেখতে, একদম কিউট লাগে।
স্নান করানো হবে। কি সুন্দর লাগছে গোপুকে।
দেখো কত সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে বাচ্চারা একদম হয় না আবির খেলে একদম পুরো শরীরটা ভরে যায় একদম আবিরে, ওরকম টাইপের হয়ে গেছিলো, খুব সুন্দর লাগে।
এবার কিন্তু এখানে ওকে চিনির জল দিয়ে স্নান, প্রচুর ধুলো
তারপর প্লেন জল দিয়ে গোপুকে আবার সুন্দরভাবে পরিষ্কার করে দেওয়া হলো। তারপরে গোপুকে পুষ্প দিয়ে অভিষেক করা হচ্ছে।
কিন্তু গোপুকে পুষ্প একটু অরেঞ্জ কালার কিন্তু ভালো লাগে দিয়ে
দেখো কত সুন্দর লাগছে গোপুকে দেখতে কিন্তু। তারপরে দুধ দিয়ে গোপুকে অভিষেক করে নেওয়া হলো আবার।
সুন্দর লাগছে।
এবার প্লেন জল দিয়ে গোপুকে আবার ভালো করে পরিষ্কার করে নেওয়া হলো। তারপরে গোপুকে ভালো করে গাটা মুছিয়ে দেওয়া হলো একটা গামছা দিয়ে। খুব ভালোভাবে গোপুকে মুছিয়ে, ভিডিও আমার নেওয়া হয়নি। তারপরে গোপুকে অঙ্গরাজ্য করে সুন্দর করে নতুন যা যা জামা কাপড় আনা হয়েছিল সবকিছু পরিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে গোপুকে আসনে বসিয়ে দিয়েছি। আর তোমরাই কমেন্ট করে বলো গোপুকে আজকে কেমন লাগছে দেখতে। পর কিন্তু একে একে গোপুর জন্য যা যা ভোগ রান্না করা হয়েছিল সবকিছু নিবেদন করা হয়েছে। এইভাবেই কিন্তু আজকে আমরা সেলিব্রেশন করলাম গোপুর জন্মদিনটা। খুব ভালো লাগলো আজকের দিনটা, তোমরা কেমন কাটালে সেটাও কমেন্ট করে জানিও কিন্তু। হরে কৃষ্ণ বন্ধুরা।